হ্যালো বন্ধুরা স্টার জলসের জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ এবার মহা বিপদে পড়তে চলেছে একলব্য হ্যাঁ বন্ধুরা এমনটি দেখা যাচ্ছে ধারাবাহিকের নতুন প্রোমোতে বিমানকে টেক অফ করতে গিয়ে চরম বিপদে একলব্য কিন্তু হঠাৎ করেই প্লেনের বাম ইঞ্জিনে আগুন ধরে যায় একলব্য তখন তার ফ্লাইট অপারেটরদের সঙ্গে কথা বলার চেষ্টা করে কিন্তু সে কোনোভাবেই অপারেটরদের সঙ্গে কথা বলতে পারে না আর এই কারণে সে ভীষণ ঘাবড়ে যায় এবং বিমানটিকে কন্ট্রোল করার চেষ্টা করে কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি শেষমে সেই বিমানটি একটি জঙ্গলে গিয়ে পড়ে আর সে সময় সেই ব্রেকিং নিউজটি দেখতে পায় রাঙামতি আর এই নিউজটি দেখা মাত্রই আটকে ওঠে রাঙা সে চিৎকার করে ওঠে বাবু বলে তো বন্ধুরা আবার কোন ঝড় আসতে চলেছে রাঙা আর একলব্যর জীবনে তা জানতে হলে দেখতে হবে ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটি ধন্যবাদ